হেই এভরিওয়ান, আমি সোমা কলকাতা থেকে। আজকে চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। যাচ্ছি আমাদের খুব পছন্দের একটা জায়গায়। সময়টা ছিল যদিও বা কিছুদিন আগের, যখন এতটাও গরম পড়েনি। এই মুহূর্তে যাচ্ছি কল্যাণী হাইওয়ের ওপর দিয়ে, যেখানটা ঠিক আমাদের প্লটটা রয়েছে। এই হাইওয়ের ওপর দিয়ে কিন্তু আমাদের প্লটটা দেখাও যায়। এই জায়গাটা কিন্তু তুমুল ডেভেলপমেন্ট করেছে, আগামী দিনে হয়তো আরো করবে। আজকে আমরা বেরিয়ে পড়েছি নিউ টাউন zoo এর উদ্দেশ্যে। পৌঁছেও গেছি, দেখতেই পাচ্ছ। আর এই zoo এর ব্লগ আমি বছর দুয়েক আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, হয়তো বা দেখেছো তোমরা। আমাদের কিন্তু এই জুটাতে আসতে খুব ভালো লাগে, বিশেষ করে পুকু বৃষ্টি তো খুবই পছন্দ করে। নিউ টাউন জুটা আয়তনে আলিপুর zoo এর থেকে অনেক ছোট, তবে সৌন্দর্যে কিন্তু alipur zoo থেকে অনেক বেশি সুন্দর।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর।
যে কারণেই আমরা এত পছন্দ করি এখানে আসতে। এত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটাপ একটা zoo. লাস্ট 2 ইয়ার্স আগে যখন ফার্স্ট টাইম এসেছিলাম নিউ টাউন জুতে, তখন কিন্তু জাস্ট এটার উদ্বোধন হয়েছিল, বিশেষ কিছুই ছিল না বার্ডসের ভ্যারাইটি ছাড়া। তো এবার দেখবো যে কি কি নতুন এলো। যদিও আমি ব্লগটা অনেক দিন পরে দিচ্ছি, কারণ সময়ের অভাবে না এখন একদমই এডিটিং করার সুযোগই হয় না। তোমরা জুতে কি কি নতুন এলো কিংবা এখন জুটা কেমন সেটা দেখতে থাকো, সাথে সাথে আমার বক বকও শুনতে থাকো, কারণ তোমাদের সাথে এখন বেশি বক বক করার সময় আমার হয় না, কারণ আমি সেভাবে ভিডিওই আপলোড দিতে পারি না। তোমাদের সাথে যে কথা বলবো সেই সুযোগটাই এখন অলমোস্ট প্রায় নেই বললেই চলে। প্রচুর ভিডিও এখনো আপলোড রয়েছে যেগুলো আমি পাবলিশ করতে পারিনি। জানো কিসের জন্য? থাম্বনেল রেডি করারই সময় পাইনি। আমার বাড়িতে যতই হাউজিং হেল্পার থাকুক না কেন, কুকিং করার জন্য কেউ থাকুক না কেন, তবুও না সংসারে প্রচুর কাজ থাকে। আর তারপরে বাচ্চাগুলো বড় হচ্ছে, তো ওদের জন্য টাইম তো আমাকে দিতেই হবে। তো ভিডিও এডিটিং এইসবের পিছনে সময়টা আমি এখন খুবই কম দিচ্ছি, কারণ আমার মনে হয় যে সব থেকে ইম্পর্টেন্ট আমার পুকো বৃষ্টি, মানে আমার ছেলে আর মেয়ে। দাঁড়াও, আবার তোমাদের সাথে পরে বকবক করছি, তার আগে এই জায়গাটা দেখাই। ফার্স্ট টাইম যখন এসছিলাম, মানে লাস্ট বার যখন এই জুটায় এসছিলাম, তখন কিন্তু আমরা জেব্রা কিংবা জিরাফ কিছুই দেখতে পাইনি। তবে এসেছিল, কিন্তু কার্টেন দেয়া ছিল, তো আমরা দেখতেই পাইনি একদম। যেহেতু কেউ উদ্বোধন করেছিল না, তো সেইভাবে পাবলিকের জন্য কিন্তু খোলা হয়েছিল না। তো এবার ওদেরকে দেখে ভারী মজা পেয়েছি। আর পুকু বৃষ্টির তো ওদেরকে দেখে মানে এত এক্সাইটেড হয়ে গেছিল কি বলবো, বিশেষ করে বৃষ্টি খুব মানে এক্সাইটেড হয়ে গেছিল, ওর ভালোও লাগছিল দেখতে। তবে এক্সাইটমেন্ট আমি যদিও বা ভিডিওতে তোমাদের শেয়ার করিনি। আর সত্যি এত কিউট এই জিরাফ দুটো, কি বলবো, আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে পুরো zoo এর মধ্যে এই জিরাফ দুটো। চলো আবার একটু বক বক করে নি, দেন আবারও ফিরে আসবো কিন্তু zoo তে। আর যেখানে পুকু এখন ক্লাস 9, নেক্সট ইয়ারই বোর্ডস এর প্রিপারেশন, অ্যাকচুয়ালি নেক্সট ইয়ার না, ক্লাস 9 থেকেই বোর্ডস এর প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। কারণ তোমাদের আগে একটা মিনি ব্লগ শেয়ার করেছি আমি, যেখানে দেখিয়েছি ক্লাস 10-এর আমি বুকস কিনতে গেছিলাম কিন্তু কলেজ স্ট্রিটে। তো ওদের সমস্ত সিলেবাস প্রায় প্রায় কিন্তু ক্লাস 10-এর শেষ করে দেওয়া হয় 9-এই। তো খুব কম সংখ্যক জাস্ট ফিউ কিছু সিলেবাস থাকে যেটা ক্লাস 10-এ করা হয়। তো এই বছর থেকে পুকুকে তো এক্সট্রা এফোর্ট দিতেই হবে ওর নিজের দিক থেকেও, প্লাস পেরেন্টস হিসেবে আমাকে সবসময় কিন্তু খেয়াল রাখতে হচ্ছে ও কি করছে না করছে। ক্লাস 9-10 বলেই নয়, এই এজটাই ভীষণ কিন্তু মা বাবাদের খেয়াল রাখা উচিত প্রতিটা বাচ্চাদের ক্ষেত্রে। আর শুধু পুকু নয়, বৃষ্টিকেও ভীষণ নজরদারিতে রাখতে হয়। আর বৃষ্টিরও ক্লাস যেহেতু 3 হয়ে গেছে, আর ওদের এসএক্সআইতে কিন্তু একদম শুরু থেকেই বেসিক্যালি 5 থেকে তো পুরো প্রিপারেশন ওরা স্টার্ট করে দেয়, বোর্ড এক্সামের জন্য রেডি করে। ক্লাস 8টা মারাত্মক লেভেলের একটা জায়গা, আর সেজন্য একদম ছোট থেকেই কিন্তু ওদের ভীষণই ঠিকঠাক করে পড়াশোনা করাতে হয়। আমি বলবো না যে হ্যাবক চাপ, ওরা সেই চাপটা নিয়ে নেয়, স্কুল সেভাবে রেডি করিয়ে দেয় আর বাড়িতেও করানো হয়। তবুও স্কুল বাড়ির টিউটার ছাড়াও কিন্তু বাচ্চাদের সাথে পেরেন্টসদের থাকাটা খুব জরুরি, বিশেষ করে মায়ের। বাবা তো আর সারাক্ষণ থাকে না, সবকিছু দেখতেও পারে না। তবে এখন অনেক বাচ্চার বাবাই কিন্তু থাকে, কিন্তু সবার বাচ্চার বাবার তো আর থাকাটা পসিবল হয় না। তো মায়েদেরই কিন্তু মেন্টালি সাপোর্টটা ভীষণ দরকার, সে ছোট ক্লাস হোক আর উঁচু ক্লাস হোক। এই বছর থেকে যথেষ্ট ওদের ওপরে এফোর্টস দিতে হচ্ছে, সাথে ওদের কেয়ারও করতে হচ্ছে। তারপরে যদি বলো মায়ের কথা, তো আমারও সেই জায়গাটা তৈরি হচ্ছে, যেহেতু বাচ্চারা বড় হচ্ছে, ওদেরকে সঠিকভাবে বুঝতে পারাটা এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। রেসপন্সিবিলিটিসটা আরো অধিক মাত্রায় বেড়ে গেছে। অলওয়েজ রেসপন্সিবিলিটি আমাদের নিতেই হয়, কিন্তু এই টিন এজ টাইমটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট ফর এভরি চিলড্রেন, সে বয়েজ হোক কিংবা গার্লস।
এবারও জেব্রা দেখা হলো না আমাদের, জেব্রা ভেতরে ঢুকে রয়েছে, বেরোচ্ছেই না।
অ্যাকচুয়ালি টিনেজ টাইমটা ভীষণ ইম্পর্টেন্ট চিলড্রেন আর পেরেন্টসের জন্য। এই টাইমটা একটু ভুলচুক হওয়া মানেই খুব প্রবলেম, কারণ ওদের এই টাইমে ফিজিক্যাল মেন্টালি দুটো দিকই কিন্তু চেঞ্জেস হতে থাকে। তো মাকে আর বাবাকে কিন্তু ভীষণই ফ্রেন্ডলি সবকিছু ট্রিট করতে হয়। তো সেই দিকগুলো মা হিসেবে আমার তো সময় যায় ওদের ওপরে। জেব্রা আর জিরাফ কিন্তু বেশ ভালো লাগলো দেখতে।
হ্যাঁ, বলে পুজোটা আজকে, ওটা আজকে, সেদিনকে আজকে পূর্ণিমা।
চলো প্যাকেটটা নিয়ে
আবার তিনজনে মিলে তুলছিস? হ্যাঁ, তিনজনে মিলে তুলছি। আমি মাঝখানে দাঁড়াবো।
চলো প্যাকেটটা নিয়ে আসি তোমার জন্য।
বাবা।
এদিন আমরা zoo তে গেছিলাম, যেন সাডেনলি আমার বেস্ট ফ্রেন্ডও ইকো পার্কে গেছিল, ওর একটা বার্থডে পার্টির ইনভিটেশন ছিল। বাট মোটেও ওটা এরকম কথা ছিল না যে আমরা সেদিনকে মিট করব। তো এই ছিল ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও।